আর তোমাদের আশীর্বাদ নিতে এসেছি, তোমাদের ভালোবাসা সমর্থন নিতে এসেছি। আগামী পঁচিশে মে কাকু জোড়া ফুল চিহ্নে চার নম্বর বোতাম টিপে জোড়া ফুল চিহ্নে ভোটটি দিয়ে আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, আশীর্বাদ করবেন। আপনাদের ঘরের মেয়ে সুজাতা জিতে এসে আমি যেন এই বিষ্ণুপুর লোকসভার আপনাদের এই দ্বারিকা গোসাইপুর অঞ্চলের উন্নয়ন করতে পারি, সেবা করতে পারি। অনেক হয়েছে বহিরাগত, আর নয়। দশ বছরের বিষ্ণুপুর লোকসভার বহিরাগতকে বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী, আপনারা প্লিজ বসুন, আমাকে একটু ফ্রি থাকতে দিন, একটু বসে যান প্লিজ, তিনজনে বসে যান। লক্ষ্মী ভান্ডার পেয়েছো? সবাই পেয়ে গেছো? ডবল ডবল কে দিয়েছে? মমতা ব্যানার্জি। আমাকে মমতা দি পাঠিয়েছে। চার নম্বর বোতাম টিপে জোড়া ফুল চিহ্নে ভোটটা দিতে হবে। ওই দেখো দেওয়ালে লেখা রয়েছে সবুজ কালিতে। অনেক হয়েছে বহিরাগত শত্রু,
মোটর সাইকেলে যারা যাচ্ছে তাদেরকে অনুরোধ করছি, আমরা রানীখামার যাবো, রানীখামার সবাই যাবেন।
আর নয় বহিরাগত। বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী বহিরাগত, বিষ্ণুপুরের বিজেপির প্রার্থী বহিরাগত, তাকে আর একটি ভোটও না। বিজেপি স্বভাব হলো ভোট এলেও দেখতে পাবে, ভোট পেরোলে আর খুঁজে পাবে না। কিন্তু সারা বছর বিপদে আপদে যে থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় আর তৃণমূল কংগ্রেস। তাই তো বলি, ঠান্ডা ঠান্ডা কুল কুল বিষ্ণুপুর লোকসভার সবাই তৃণমূল। আর কি বলবো, যে বিষ্ণুপুর লোকসভায় জিতছে এবার জোড়া ফুল। বৌদিরা কেমন আছো? আমার নাম সুজাতা, তোমাদের কাছে জোড়া ফুলে ভোট নিতে এসেছি। চার নম্বর বোতাম টিপতে হবে লক্ষ্মী ভান্ডারের জন্য। আমি এখন দ্বারিকা গোসাইপুরের অবন্তিকা গ্রামে ঢুকেছি। আগামী পঁচিশে মে চার নম্বর বোতাম টিপে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে ঘরের মেয়ে সুজাতাকে বিপুল ভোটে জয়যুক্ত করে আশীর্বাদ করবেন।
বিজেপি গ্যাসের দাম চোদ্দশো টাকা করেছে, মহিলাদের চোখের জল বাড়িয়ে দিয়েছে। আর মমতাদি বিনা পয়সায় চাল ডাল রেশন দিয়ে আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। তাই একটি ভোটও বিজেপিকে নয়, মা বোন বেঁধে জোট, তৃণমূলে সব ভোট। বৌদিরা, আমার নাম সুজাতা, তোমাদের আশীর্বাদ চাই, জোড়া ফুলে ভোট দিও, চার নম্বর বোতাম। আগামী পঁচিশে মে চার নম্বর বোতাম টিপে জোড়া ফুল চিহ্নে ভোটটি দিয়ে আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করে আশীর্বাদ করো। লক্ষ্মী ভান্ডার, লক্ষ্মী ভান্ডার পেতে গেলে চার নম্বর বোতাম জোড়া ফুলে ভোট দিতে হবে। ভোট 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 চাই, তৃণমূলের জয় চাই। বৌদিরা, আমার নাম সুজাতা, পাঠিয়েছে আমাকে দিদি মমতা। আর কি কি গো? আচ্ছা, সবাই লক্ষ্মী ভান্ডার পেয়েছো? পেয়েছো?
আরে লক্ষ্মীর ভান্ডারের স্বার্থে জোড়া ফুলে ভোট দিন।
সব ডবল ডবল
আরে লক্ষ্মীর ভান্ডার বজায় রাখতে জোড়া ফুলে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিতে হবে।
জোড়া ফুলে ভোট দিন।
আগান আগান, সামনের গাড়িটা এগিয়ে যান,
আরে আপনার স্বাস্থ্য সাথী কার্ডটি চালু রাখতে জোড়া ফুলে ভোট দিন।
সামনের গাড়িটা এগিয়ে যান।
তাই তো বলি, আপনার আমার ঘরের মেয়ে সুজাতা মন্ডলকে জোড়া ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। আপনার আমার ঘরের মেয়ে সুজাতা মন্ডলকে জোড়া ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। আরে বন্দে মাতরম।
আগামী পঁচিশে মে চার নম্বর বোতাম টিপে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আমাকে, আপনাদের ঘরের মেয়ে সুজাতাকে বিপুল ভোটে জয়যুক্ত করে আশীর্বাদ করবেন, যাতে আমি আপনাদের ঘরের মেয়ে জিতে আসার পর আপনাদের এই লোকসভার এবং আপনাদের এই অঞ্চলের উন্নয়নের কাজে নিজেকে নিয়োজিত করতে পারি। চার নম্বর বোতাম, জোড়া ফুল, চার নম্বর বোতাম।
হ্যালো হ্যালো, তাই তো বলি লোকসভা নির্বাচনে
বৌদি, চার নম্বর বোতাম, জোড়া ফুল, জোড়া ফুল।
বন্দে মাতরম।
চার নম্বর বোতাম জোড়া ফুলে ভোটটি দিয়ে আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আমি আপনাদের ঘরের মেয়ে সুজাতা, যখন ডাকবেন তখন পাবেন। তাই তো বিষ্ণুপুরে বলছে জনতা, জিতবে ঘরের মেয়ে সুজাতা। এবার লোকসভা থেকে বহিরাগত বিদায়, আর নয় দরকার বিজেপির সরকার, আর নেই দরকার বিজেপির সরকার। কেন্দ্রে এবার দরকার তৃণমূলের জয় জয়কার। তাই তো হোক গর্জন হোক কলরব, জনতার গর্জন, বিষ্ণুপুর লোকসভায় সব বিরোধীদের বিসর্জন।